জনম দুঃখিনী মা, এই হাত যদি আমার আল্লাহ না দিত, আমার হাত কানারে আল্লাহ, আমার দুঃখিনী মায়ের দিকে আঙ্গুল তুলে কথা বলতে পারতাম না। উনি ওনার হাত দুটি হারায় ফেললেন, কেটে ফেললেন। আল্লাহ হাত রাখবো না। ফেসবুক খুললে দেখা যায় হাত দিয়ে মায়ের গায়ে হাত তোলে, বাবার গায়ে হাত তোলে। যুবক বাবারা দিলের কান্ডা লাগা শোনো, কত যুবক মা বাবারে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দেয়, ঘর থেকে বাইর করে দেয়। এই বাউন কি করলেন? হাত কেটে ফেললেন, ক্ষমা পাইলেন না। আবার বললেন তোমার হজ কবুল হয় নাই। চোখের পানি ছেড়ে বল, আল্লাহ আমার যদি চোখ দূরে না থাকতো আমি আমার মাকে এইরকম গরম দিতে পারতাম না, কষ্ট দিতে পারতাম না। নিজের হাত দিয়া দুটি চোখ কি করলেন, ডাক দিয়ে বললেন, দাসী আয়, কে আছে, আমার চোখ দুটো তুলে নাও। সঙ্গে সঙ্গে চোখ দুটো তুলে নেওয়া হলো। তারপরে চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন, কবুল হয় নাই। হযরত বাউন গোড়াইতে গোড়াইতে মদিনায় চলে গেছে। সবাই হাজী ভাইয়েরা মক্কা মদিনা ছেড়ে চলে আসছে। বাউন শুধু কান্দে, মা মা গো, আমারে তুমি মাফ করে দাও গো মা, মা গো, তোমার বাউন হাত হারাইলো, তোমার বাউন পা হারাইলো গো মা, চোখ দুটি হারায় ফেললাম, আমি তো আমার জিহ্বাটাও হারাইতে চেয়েছিলাম গো মা। মা গো, শুধু মাওলারে ডাকতে পারবো না, এই কারণে আমি, ও মা তুমি আমাকে মাফ করে দাও। এরকম কানতে কানতে যখন আসলো রে মুসলমান শুনে নাও, এই বাউন যখন ক্ষমা পাইল না, তাদের লোকজনরে বললেন, তোমার আমার মায়ের কবরের পাশে নিয়ে যাও, আমাকে পোড়ায় ভস্ম করে দাও, কারণ এই দুনিয়ার মধ্যে বেঁচে থেকে লাভ কি, কারণ মারা গেলেই তো জাহান্নামী হয়ে যাব, আমাকে তোমরা বাঁচাই রেখো না। এবার বাউনকে কি করলো, মায়ের কবরের পাশে বিশাল চিতা বানানো হলো, আগুন জ্বালানো হলো। আগুন জ্বালাইয়া বাউনের গায়ে যখন আগুন দিয়া পুড়াইয়া দিবে, শেষ করে দিবে, দুঃখিনী মায়ের থেকে একটা আওয়াজ শুনতে পাইলেন। মা বলতেছে, বাবা বাউন রে, তোরে দশ মাস দশ দিন পেটে রাখছিলাম, তোরে কত কষ্ট করে লালন পালন করেছিলাম, কিন্তু আমার কবরের পাশে তোর গায়ে যদি আগুন দিয়া দেয় রে, আমি দুঃখী মা সহ্য করতে পারবো না, আমি মা তোরে মাফ করে দিলাম। ওই সাত হজের বিনিময়ে সত্তরটা হজের সব আল্লাহ তারা আমলনামায় লিখে দিয়ে, জোরে বলেন মারহাবা।
সাতটা নয়, সত্তরটা হজের সওয়াব। সেই মা বাবার নাফরমানি সন্তান যারা আছেন, আমি ওয়াজ করা শুরু করি নাই, শুধু কথাবার্তা বলতেছিলাম। এই জন্যে আমার বাবারা যারা পিতামাতা থাকতে যারা ক্ষমা চেয়ে নিতে পারলো না, এদের মতো কপাল পোড়া মানুষ আর দুনিয়ায় নাই। যারা অন্যায় করেছেন আজকে বাড়ি যাবেন, জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম মা আর একটা দরজার নাম বাবা। দুটেই লাগবে, মাও লাগবে বাবাও লাগবে। আমি বড় আশ্চর্য হয়ে যাই যে বাড়ির মধ্যে লেখা আছে মা বাবার দোয়া, গাড়ির মধ্যে লেখা আছে মা বাবার দোয়া, ব্যবসা প্রতিষ্ঠানে লেখা আছে মা বাবার দোয়া। বুকার দলেরা বোঝে না মা বাবা দোয়া করলে জান্নাতের মালিক হওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? একটু কথা বলেন জোরে জোরে, চিল্লায় বলেন আল্লাহুম্মা। আগায় বসেন না, আগায় আসেন, বাইরে বসে দেন।
মাওলানা মুহাম্মদ
ওয়া আলি সাইয়্যিদিনা। মাইক আলা ভাই, কথা টানে না মাইকে, আওয়াজ সুন্দর হচ্ছে কিন্তু কথা টানতে কষ্ট হচ্ছে। আল্লাহুম্মা এই বন্ধ করে দেন দি, আপনার ওই ওই কি যেন বক্স বন্ধ করে দেন, বক্স বন্ধ করে খালি মাইকে দেন দি, অনেক সুন্দর আওয়াজ, বাইরে আওয়াজ হচ্ছে। আমি বক্সে ওয়াজ করতে পারি না, আমার কষ্ট হয়। বক্সে দিবেন যারা গজল মজল গায়, ডিজে মিজে করে, এই জিকির মিকির করে ডিজে মিজে করে মাঝে মাঝে, এদের জন্য বক্স ভালো। আর আমরা যারা আমরা যারা বক্তা, প্রকৃত আলোচনা জুমলায় খবরিয়া জুমলায় হিংসায়া, বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা যদি বুঝতে না পারে, এটাকে জুমলায় হিংসায়া বলে। জুমলায় খবরিয়া, বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা সহজেই বুঝতে পারে, এটাকে জুমলায় খবরিয়া বলে। যেহেতু আমি সারা রাত বক বক করলাম, আপনারা কিছু বুঝলেন না, এত কষ্ট করে বসে লাভ কি? এই জন্য যে কথাগুলো বলবো আপনাদেরও বোঝা লাগবে, বক্তাও যেটা বলবে এটা একদম শ্রোতা শ্রবণ করতে পারবে সহজ ভাষায়। এই জন্য বক্তা এবং শ্রোতার মুখোমুখি সুন্দর ভাব ভঙ্গির দরকার আছে। জোরে বলেন ঠিক কিনা? ক্লাসে যখন শিক্ষক ক্লাস নেয়, ছাত্র মনোযোগী যখন না হয়, অমনোযোগী হয়, ছাত্র কিচ্ছু শিখতে পারে না। চলো কি পড়া দিছে, ওকে দোস্ত কোন পাতায় পড়া দিছে রে, কই পাতায় কি পড়া, কোন যে ছাত্র বোঝে ক্লাসতেই পড়া ঠিক হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবারা, আমিও চেষ্টা করবো সেভাবে কথা বলার জন্য। এই জন্য অনেক সুন্দর আওয়াজ, মাইকে আওয়াজ সুন্দর হচ্ছে, আমি অনেক দূরের থেকে আওয়াজ শুনছি। ভাই যখন ওয়াজ করতেছিল দূরের থেকে আওয়াজ শুনছি। মাস হলো শাবান মাস, ঠিক কিনা? জোরে বলেন, এই মাসটা কি?
শাবান মাস।
শাবান মাস। শাবান মাস হলো মাহে রমজান মাসের প্রস্তুতিমূলক মাস। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণ বেশি রোজা রাখতেন মাহে রমজান মাসে, আর দ্বিতীয় রাখতেন শাবান মাসে। সুবহানাল্লাহ বলেন না?
শাবান মাসে দুইটা রোজা রাখতেন না রাসূল, সেটা হলো আঠাশ উনত্রিশ বা সাতাশ আঠাশ, এই দুইটা দিন রাখতেন না, মাঝে মাঝে একদিন গ্যাপ দিয়েই পরের দিন তোর মাহে রমজান মাসের রোজা। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও এই শাবান মাসকে গণনা করে এই গণনা করে রোজা রাখতেন, এক তারিখ থেকে ত্রিশ তারিখ আঠাশ তারিখ পর্যন্ত ত্রিশ তারিখ পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে রোজা রাখতেন বেশি বেশি করে। আর এই মাসে রহমত সবে নামাজ আছে সর্বনিম্ন বারো রাকাত নামাজ। কত রাকাত? বারো রাকাত। দুই দুই রাকাত করে নামাজ পড়বেন। নিয়তটা যে আমি শবে বরাতের নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, যথেষ্ট। সূরা ফাতিহা, এরপরে যে কোনো সূরা মিলাইয়া কোরআন শরীফের একশো চোদ্দটা সূরার মধ্যে যে কোনো একটা সূরা মিলাইয়া পড়তে পারেন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। তবে অনেক তরিকাপন্থী ভাইয়েরা বেশি নামাজ পড়ে কুলিয়াল কাফিরুন দিয়ে সূরা ইখলাস দিয়ে বেশি পড়ে। তরিকাপন্থী ভাইয়েরা এটি বেশি পড়ে। আপনার অনেক সময় দেখা যায় সূরা ফাতিহার পরে একটু, যেহেতু মাসটা চলতেছে, একটু কথা না বললে বলবে হুজুর আজকের মাসের ওয়াজটা একটু কিছু করে গেল না। এই জন্যই আপনাদেরকে জানাই দিতেছি, দুই চারটে কথা বলে আমি আলোচনা শুরু করব। তো আমার ভাইয়েরা এরকম বারো রাকাত নামাজ পড়েন, যদি না পারেন আপনি আট রাকাত নামাজ পড়বেন, যদিও না পারেন আট রাকাত নামাজ পড়বেন। এই আট রাকাত নামাজ দুই রাকাত করে দোয়া করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা, এখান থেকে একাধিক হাদিস আসছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে এই শাবান মাসের চোদ্দ তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে আম্মাজান আয়েশা দেখে ঘরের মধ্যে নাই, বিছনায় একই বিছনায় শুয়েছিলেন, দেখে নাই। উঠে দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকির মধ্যে, যেখানে দশ হাজার সাহাবী শুয়ে আছে। মারহাবা বলেন না, দশ হাজার সাহাবী জান্নাতুল বাকির মধ্যে শুয়ে আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যে দেখে যে দুটি হাত উঠায় দোয়া করতেছে, চোখের পানিগুলো এই জমিনের মধ্যে দাড়ি মুবারক ভিজে ভিজে পড়তেছে। মারহাবা বলেন না, আরো জোরে বলেন। নবীজি দুই ভাবে দোয়া করতেন, একটা হলো হাত উঠাইয়া এইভাবে, আরেকটা এইভাবে, দুইভাবে দোয়া করতেন। শরিয়াতের কেবলা হলো কাবা, শরিয়াতের কেবলা ভালো করে লিখে নেন, শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা হলো রাহমাতাল লিল আলামিন, মুনাজাতের কেবলা হলো আরশে আজিম। জোরে বলেন মারহাবা। আর যারা পীর মুরিদি করেন, আপন পীর হলো মুর্শিদ কেবলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? এখন এই যে দুইটা বললাম, এখন ফতোয়ার কিতাব হলো যারা কওমি মাদ্রাসা ছাত্র যারা আছেন, কওমি মাদ্রাসায় লেখাপড়া করেন, এদের কিতাব ফতোয়ায় দেওবন্দের মধ্যে দ্বিতীয় খণ্ড তেত্রিশ নাম্বার পৃষ্ঠা, মুফতি শফিক আহমেদের লেখা, দেওবন্দ মাদ্রাসার কিতাব, বাংলাদেশে যেটা পড়ানো হয়। এই কিতাবের মধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে জিয়ারত করে সর্বহালাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম সুন্নাত এবং মুস্তাহাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। এখন আমার দেশের অনেক ভাই এটার বিরোধিতা করে, তো এই শবে বরাতের দিন আপনারা দোয়া করবেন, বেশি বেশি নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, রোজা রাখবেন এবং আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। আম্মাজান বলতেছেন, এটা বলতেছেন আরেকটা রেওয়াত আসছে, সেটা হলো যে আম্মাজান আয়েশা দেখেন যে আমার বিছনার পাশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায় নামাজ বিছায়া ওখানে বসে বসে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। সুবহানাল্লাহ বলেন না।
ইহা দ্বারা প্রমাণ হয় যে ভাগ্য রজনীতে দোয়া করা সর্বত্র জায়েজ, জায়েজ, জায়েজ। জোরে বলেন মারহাবা বলেন, আর একটু জোরে বলেন মারহাবা। সুতরাং শবে বরাতে আপনারা কে কি বলল কে কি করলো আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা এই মাসটাকে পবিত্র মাস, সামনে মাহে রমজান মাস, প্রস্তুতিমূলক আমরা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, রুটি হালুয়ার বিষয়, রুটি হালুয়ার বিষয় এই কোটে এটা নির্ধারিত কোনো নির্ধারিত দিন নয় যে আমি এদিনে করতেই হবে, না করলে গুনাহ হবে। এটা যদি কোনো ব্যক্তি ভাবে তাহলে সে গুনাহগার হয়ে যাবে। এটার বিষয়ে আপনি রুটি হালুয়া দুটোই হালাল। মাদারিজুন নবুয়াতের প্রথম খণ্ডের মধ্যে বায়ান করে, শরিয়াতের দৃষ্টিতে কোনো ব্যক্তি হালালকে হারাম বললে সে কাফের, কাফের, কাফের। হারামকে হালাল বলতে পারবেন না, হালালকে হারাম বলতে পারবেন না, হারামকেও হালাল বলতে পারবেন না। হালাল হালালি, হারাম হারামি, এটার সঙ্গে এটা মিশ্রিত করা যাবে না। সুতরাং রুটি হালুয়া এটা আপনারা হাজারবার এটা আপনারা কি করবেন, বানাবেন, খাবেন, পাক করবেন, এটা জায়েজ। তবে নির্ধারিত যে ওই দিনই দিতে হবে, না দিলে গুনাহ হবে, ওই দিন দিতে হবে। আর এটা মসজিদে নেওয়াও জায়েজ, কারণ এটা আরেক ভাইকে মেহমানদারি করাবেন, খাওয়াইবেন, এটা দিয়ে যদি কোনো দোয়ার করলেন, দোয়ার অনুষ্ঠান করলেন, হাজারবার জায়েজ। এটাকে হারাম নাজায়েজ বেদাত করার মতো ক্ষমতা কারণ নাই, যেহেতু এটা হালাল জিনিস। এটা তো শুয়োরের গোস্ত না, এটা তো খিনজিরের গোস্ত না, এটা কি, এটা তো আপনার ওই অবৈধ আপনার হারাম কোনো জিনিস না, এটা সম্পূর্ণ হালাল পন্থা, হালাল জিনিস। এটা খাওয়াও জায়েজ, বানানোও জায়েজ, মানুষকে মেহমানদারি করাও জায়েজ। জোরে বলেন মারহাবা। তবে ওই যে সারাদিন সারাদিন ধরে রুটি বানাইলেন আর চিন্তা করলেন আজকে রুটি না দিলে গুনাহগার হবেন, এটা সম্পূর্ণ বেদাত কাজ। যদি কেউ করেন আপনারা গুনাহগার হয়ে যাবেন। নির্দিষ্ট কোনো আপনি প্রতিদিন বানায় খেতে পারেন, ওই দিন বানায় যদি কেউ মনে করেন যে আমি দোয়ার অনুষ্ঠান আজকে দোয়া করাবো, কিছু রুটি হালুয়া বানায় মসজিদে পাঠাইবো, ইমাম সাহেবদের একটু দোয়া করাইবো, হাজার বার জায়েজ আছে, এটা কোনো গুনাহ নাই। তবে ওই যে বললাম যে ইন্নামা আমালু বিন্নিয়াত, এখন সিনার খবর মনের খবর তা আপনি জানেন, আমি তো আর বলতে পারি না। এখন আমি যে ফতোয়া দিলাম যে জায়েজ নাই, কেমনে বললাম? ওনার তো নিয়ত আছে অন্যরকম, ওনার নিয়তটা কি ছিল উনি ভালো জানেন, কথা বোঝেন নাই? এই জন্যে হারামকে হালাল ভাবা যাবে না, হালালকেও হারাম ভাবা যাবে না।
না
আল্লাহ কবুল করুক, সকল বলুন আমিন। আর এই রাতটার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিস প্রমাণ আছে। এই রাতটায় ইবাদত বন্দেগী করা, এই মাসে ইবাদত বন্দেগী করা, দোয়া করা, মাগফিরাত কামনা করা। এই রাত্রে দুইটা মানুষের দোয়া কবুল হবে না। একটা হলো নাফরমান আর শিরিক, একটা হলো নাফরমান বান্দা, আর একটা হলো শিরিক করা, আল্লাহর সঙ্গে শিরিক করে। এই দুইটা ব্যক্তির দোয়া এই রাত্রে কবুল হবে না। এই দুইটা ব্যতীত সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন, সমস্ত মানুষের দোয়া কবুল করে। জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন।
আর একটা জায়গা আছে তিনটা মানুষ, সেটা আবার পিতামাতার নাফরমানি সন্তান, এদের দোয়াও কবুল হবে না। যারা পিতামাতার নাফরমানি সন্তান, অবাধ্য সন্তান, এদের দোয়াও আল্লাহ কবুল করবে না। আমার ভাইরা বন্ধুরা, বুঝতে পারছেন আমার কথা? কথা বলেন না কেন? ওয়াজ কিন্তু হয়ে গেছে, শবে বরাতের ওয়াজ কিন্তু করে ফেলেছি। এটা আমি বিশ্লেষণ করে একটা ঘন্টা কাটাইতে পারতাম, আমি কিন্তু পাঁচ মিনিট দশ মিনিটের ভিতরে অনেক ওয়াজ করে ফেলেছি। আপনাদের ফাঁকি দেবো না বিলে এক ঘন্টার ওয়াজ পাঁচ মিনিটে করে ফেলেছি। এই জন্যে আপনারা দুই শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে না। একটা হলো শিরককারী, যারা আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক। এখন আরো যদি দ্বিতীয় বানাই, কারো সিজদা করি, সেটা করা হবে না? কথা বলেন না। অনেক মানুষ হাসতে হাসতে গুনাহ করে, অনেক মানুষ হাসতে হাসতে গুনাহ করে। যেই গরুটা ছিল বিলে বাঁচলাম, ছেলেটা ছিল বিলে বাঁচলাম, মেয়েটা ছিল বিলে বাঁচলাম, জমিনে ফসল হয়েছে বিলে বাঁচলাম, ব্যবসা ভালো ছিল বিলে বাঁচলাম, নাউজুবিল্লাহ বলেন না। সঙ্গে সঙ্গে শিরক করা হয়ে গেল। শিরকে গুনাহ আল্লাহ মাফ করবে না। আপনি যদি বলতেন আল্লাহ তাআলা ছেলেটার ওসিলা আল্লাহ আমাকে ভালো চালাচ্ছে, আল্লাহ দয়া করছে, ওই জমির ফসলের ওসিলা আল্লাহ দয়া করছে, খালি আল্লাহ শব্দটা ওসিলা দিবেন, আপনার কোনো গুনাহ হবে না। ডাইরেক্ট মানুষ হাসতে হাসতে কবিরা গুনাহ করে ফেলে। আর এই কবিরা গুনাহকারী শিরককারীর গুনাহ এই শবে বরাতের দিন মাফ হবে না। আর হলো, কথা বোঝেন নাই, দুইটা লোক, একটা হলো নাফরমান বান্দা, যারা নাফরমানি করে আল্লাহর সঙ্গে, আর একটা হলো শিরিক করে। এই দুই ব্যতীত সবার দোয়া আল্লাহ কবুল করবে। আল্লাহ যেন আজকের এই মাহফিলের খাতিরেও আমাদেরকে মাফ করে দেয়। জোরে বলুন আমিন, বলেন আমিন, বলেন আরো জোরে বলেন আমিন, তিন শ্রেণী মানুষ সবচেয়ে বড় বোকা, তিন শ্রেণীর মানুষ সবচেয়ে বোকা।
আমিন।
তার নাম্বার ওয়ান, যেহেতু মায়ের রমজান মাসের আগে হয়তো আপনাদের এলাকার আমি আসতে পারবো না, মাহফিল আর হবে না, এই জন্য রমজান মাসের এই আস্তে কথা বলবেন, কেউ কথা বলবেন না। মাহে রমজান মাস ওই ব্যক্তি সবচেয়ে বোকা, ক্ষমা পাইতে পারল না। মাহের এক নাম্বার, যারা পিতা মাতা জীবিত থাকতে মা বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারল না। পিতা মাতার নাফরমানি সন্তান কখনো জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। লাইয়াদখুলুল জান্নাহ, জান্নাতের সীমানায় ওর কপালে জুটবে না। আল্লাহু আকবার বলেন। পিতা মাতাকে কষ্ট দিয়া যত বড় হুজুরের দোয়া নিক, যত বড় মৌলবীর দোয়া নিক, হাজী সাহেব মক্কা মদিনায় যে গোড়াগড়ি করুক, একবার নয় দুইবার হাত কাটবে, পা কাটবে। আপনারা জানেন হযরতে বাউন, উনি মাঙ্গায় কথা বলতে পারতাম না, কারণ মা বাবার দিকে চোখ আংড়ায় কথা বল, যারা পিতা মাতার দিকে চোখ বড় করে কথা বলে, ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আগুনে সারাশি দিয়া চোখ দুটো তুলে নিবে। আল্লাহু আকবার বলেন না, আর একটু জোরে বলেন।
এই বাউন প্রথম বছর হজ করলেন, হজে উনি এলাম আসলো, বাউন তোমার হজ কবুল হয় নাই। দ্বিতীয় বছর হজ করছে, কবুল হয় নাই। সাতবার হজ করছে। কয়বার? সাতবার হজ করছে, একবারও কবুল হয় নাই। পরের বার উনি কাঁদতেছে, আল্লাহ কবুল হয় না, আমি কি করছি, আপর অপরাধ কি? এলহামের মাধ্যমে শুনতে পারলো, এল বাউন তুমি হজ করেছো, কিন্তু তোমার জনম দুঃখিনী মা তোমার উপরে রাজি না, তোমার বাবা তোমার রাজি না। তখন তোমার মাকে একদিন চোখ উঁচে কথা বলেছিলে, তোমার মা তোমাকে ডেকেছিল, তুমি তখন চোখ দুটি বড় করে মায়ের সঙ্গে কথা বলেছিলে, তোমার মায়ের অন্তরে আঘাত লেগেছিল। এই জন্য তুমি যত তোমার মা ক্ষমা না করে মারা গেছে, মা ক্ষমা না করে মারা গেছে, তুমি তোমার হজ কবুল হয় নাই। তখন উনি মায়ের কবরের পাশে যে কাঁদতে লাগলেন, চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে, অঝার নয়নে কাঁদতে কাঁদতে, তখন ক্ষমা পাইনি, এলহাম পাইনি। উনি কি করলেন, আল্লাহ আমার যদি পাও না থাকতো, এই দুটি পা যদি আমার না থাকতো আল্লাহ, আমি মায়ের সামনে যে দাঁড়াইতে পারতাম না। এই আজকে অন্যায় করার পিছনে পা দুটির ভূমিকা বেশি। এই জমিনের মধ্যে আমি পা রাখবো না। দুটি পা কেটে ফেললেন, পা দুটি কেটে রক্ত জমিনের মধ্যে ঝরে, অজার নয়নে কান্দে। পরের বছর বাউন হজ করতে গেলেন, কয় হজ কবুল হয় নাই। উনি আবার চিন্তা করে, আরে আমি পা দুটি কেটেছি, আমি আঙ্গুল উঠায় কথা বলেছিলাম আমার মায়ের সঙ্গে।